বুঝতে পারছি যাই এবার থেকে রামদাটা নিয়েছি।
কে রে রাস্তায় এত গর্ত কে? শালার রাস্তার মধ্যে এত গর্ত করছে কে রে? শালার রাস্তার মধ্যে এত গর্ত, আমি আর রাস্তা দিয়ে আড়ুম না।
আমাদের জ্ঞানজাম করবো একদিনকার ঠাকুর খালি ছয় এক বছর বিছনা থেকে ওটা হবো না, আহুক দিয়ে আর ছিড়া আলাম একবারে।
কেরা রে কেরা রে কোন কানা রে শালা সই কেউ দেয় না রাস্তাঘাটে। শালা কোন কানার বাচ্চা রে, শালা দেখে না রাস্তাঘাটে, শালার কানা শালা।
এ কানা তুই কমি ঘুরে কথা কর, তুই আমার মেয়ে ঘুরে কথা কর।
তুই কোনে খার থেকে কথা কস? আমার সামনে আয় কথা কর।
এনে খারাপ আমার বন্ধু দেয় নাকি, আমার বন্ধু তো থাপড়া কানে উঠে লাল করে দিবি।
তুই তোর বন্ধুরে ডেকে নেবি, তোর কোন বন্ধুরে ডেকে নেবি নিয়ে আয়। আমি আমার বন্ধুরে ফোন দিতেছি, তুই আয়। শালার লাডিটা কেমন বাজাতে, শালার লাডিটাকে থুয়ে আনু, তারপরে ফোন দিবা নইছি। হ্যালো বন্ধু, তুই কোনে? মারামারি বাচ্চা, তাড়াতাড়ি আয়।
Two hours later.
কে রে কতক্ষণ ধরে ফোন দিলাম এখনো আইসে না কে?
বন্ধু এটা মারছে, এটা বকে।
কে রে কুত্তা নাগাল বক বক করে কে রে? এলাকার সব কুত্তা এনে আইসে নাকি রে?
এই কে রে কে রে আমার বন্ধুর গেল রে মারবো, হ্যাঁ আমি লাথি মারবো।
এ লে ভালো লাথি মারবো, লে লাগে থাপড় মানে উল্টা আলাম একবারে।
আতুর আতুর বলে আমাকে থাবর মারবো, আতুর তো হাতই নাই।
বন্ধু কি কয় গাছ না মুখটা মারে গেলি যে।
কি রে বন্ধু, তুই তো কইলি আগর হাতই নাই, সারাদিন ধরে আমার চড়া বানাইছে আর থাপড়া বানাইছে, খারাপ আগর একটু মাইরা নই।
বন্ধু তুই আমাকে মারস কে? মার বেশি হয়ে গেছে।
আসলে আসলে কানা কানা দেখছি কাঠ মারতিছে। নুজে বাচ্চা যাই এবার থেকে রামদাটা নিয়েছি, রামদাটা না মানে আমার আপনি শান্ত সাথে।
ওরা যেভাবে গেল তাতে মনে হয় ওরা রামদাও নিয়ে আসছে। তাহলে গেল আমরা বাড়ির দিকে মারামারি করার দরকার নেই।